দু হাজার পঁচিশ প্রযুক্তি অনেক ক্ষেত্রেই সীমাহীনভাবে এগিয়ে যাচ্ছে, কিন্তু সামরিক প্রযুক্তি যেখানে গোপনভাবে এগোয় সেখানেই তা সবচেয়ে বেশি প্রভাব ফেলে। আজ আমরা আলোচনায় আনব চীনের সেই গোপন ও আধুনিক অস্ত্র সকল, যেগুলি এখন শাসন করে কৌশলগত ভারসাম্যকে রাডার, মহাকাশ, এয়ার ও সমুদ্র সব ক্ষেত্রেই। এই প্রামাণ্যে আমরা দেখব দু হাজার পঁচিশে কি নতুন উদ্ভাবন, কি পরীক্ষা এবং বিশ্ব কি প্রতিক্রিয়া দেখাচ্ছে। The Bangla রিপোর্টে আপনাদের স্বাগত। চীনের সামরিক দুনিয়ায় কি ঘটছে সেই সব আপডেট নিউজ নিয়ে আপনাদের সঙ্গে রয়েছি আমি হাবিবুর রহমান নিশান। চীন গত এক দশকে তার প্রতিরক্ষা সক্ষমতা দ্রুত বাড়িয়েছে। সেনাবাহিনী সংস্কার, প্রযুক্তি সংমিশ্রণ ও গোপন গবেষণা এই টই মডেলে। দু হাজার পঁচিশে এই গাড়ি আরও দ্রুত গতি পেয়েছে। হাইপারসনিক অস্ত্র প্রযুক্তি এখন প্রতিরক্ষা প্রতিযোগিতার শীর্ষ। দু হাজার পঁচিশ সালে চীন বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ পরীক্ষণ ও প্রযুক্তি উদ্ভাবন করেছে, যা বিশ্বকে তাক লাগিয়ে দিয়েছে। গোপন অস্ত্র শুধু দ্রুত গতির মিসাইল নয়, দু হাজার পঁচিশ সালে চীন লেজার ও ডিরেক্টেড এনার্জি প্রযুক্তিতেও নতুন মাইল ফলক স্পর্শ করেছে। এবার যুদ্ধের নতুন চেহারা। দু হাজার পঁচিশ সালে চীন স্টেলথ ফাইটার ও অটোনোমাস Drone প্রযুক্তিতে নতুন ঘোষণা করেছে, যা বিশ্বকে সতর্ক করছে। চীনের এই গোপন ও আধুনিক অস্ত্রসমূহ শুধু প্রযুক্তির প্রতিযোগিতা নয়, এগুলোর কৌশলগত ও রাজনৈতিক প্রভাব রয়েছে। প্রতিক্রিয়া ও সমতার খেলা এখন গ্লোবাল পর্যায়ে। দু হাজার পঁচিশ প্রকাশ করেছে একটি নতুন ধাপ। গোপন প্রযুক্তি দ্রুত বাস্তবায়ন হচ্ছে, কিন্তু চ্যালেঞ্জ ও প্রতিকূলতা এখানে কম নয়। প্রযুক্তির সীমা, অর্থনৈতিক ব্যয়, প্রতিরোধ গড়ার সক্ষমতা ও গোষ্ঠীর সঙ্গতি, এই সকল বিষয়ই নির্ধারণ করবে আগামী দশকের শীতল কৌশল ও প্রতিযোগিতার দিক। আমাদের দায়িত্ব হবে তথ্য সরব, সচেতন ও দ্রুত প্রতিক্রিয়া গড়ার। দর্শক, ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাইকে ধন্যবাদ।